আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে আবারও হাজির হলাম বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত সিলেট বিভাগের অপূর্ব সৌন্দর্য ঘেরা মৌলভীবাজার জেলা ও চায়ের রাজধানী নামে খ্যাত প্রাকৃতিক সৌন্দর্যে পরিবেষ্টিত শ্রীমঙ্গল উপজেলায় ঘুরাঘুরি করার দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় দিন একেবারেই ভোরবেলায় পূর্ব নির্ধারিত প্ল্যান মোতাবেক মুমিন ভাই আজ যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব টার্গেট করে মৌলভীবাজার প্রেস ক্লাব চত্বর থেকে পঙ্খিরাজদের সাথে করে নিয়ে বের হয়ে গেলাম। প্রায় 4-5 কিলোমিটার সাইকেল চালানোর পরে তানজিল ভাই এবং মুমিন ভাই হোটেল টানাটানি দেখে পেটের টানে হালকা পাতলা নাস্তা করতে গিয়েও ভোরবেলায় পরোটা ভাজি না পেয়ে পেটের টানাটানি বাদ দিয়ে আমরা আবারও পথ চলতে থাকলাম। ওদিকে আবার আমাদের তিনজনের সাথে সুদূর বাহুবল থেকে শ্রীমঙ্গল এসে মিলিত হবেন নড়াইল সাইক্লিস্টের সাফের গুরু মামুন শেখ ভাই। তো যেই কথা সেই কাজ, যেহেতু মৌলভীবাজার থেকে প্রায় 20 কিলোমিটার পথ আমাদেরকে চালিয়ে শ্রীমঙ্গল যেতে হবে, তাই প্রেমনগর চা বাগান এবং দেওরাছড়া চা বাগানকে পেছনে ফেলে সময়ের কাঁটা ধরে এগুতে থাকলাম। চলার পথে আকাশ থেকে ভারী বৃষ্টির আলিঙ্গনে নীতিশ্বর সাই ঈদগাহের কাছাকাছি একটা দোকানে আমাদেরকে থামতে হলো। প্রায় 18-20 মিনিট ধরে চলতে থাকা বৃষ্টি যখন থামল, তখন আমরা আর দেরি না করে আমাদের গন্তব্যের দিকে ছুটতে লাগলাম। কিন্তু না, প্রায় আরও 2-3 কিলোমিটার পথ সাইকেল চালানোর পর আবারও জোরালো বৃষ্টি মাথায় নিয়ে মৌলভীবাজারের আকবরপুরের আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের দিকে আশ্রয়ের জন্য ছুটে গেলাম। মোটামুটি 30-35 মিনিট ধরে চলতে থাকা বৃষ্টিতে শরীরের মধ্যে যখন একটা গুমগুম ভাব চলে আসলো, তখন মুমিন ভাইয়ের সৌজন্যে কৃষি গবেষণা কেন্দ্রের সামনের একটা টং দোকানে চা এবং তুলতুলে পাউরুটির কম্বিনেশন সেটের ঢেকুর তুলতে তুলতে বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে থাকলাম। বৃষ্টি থামার সাথে সাথে আগ পিছার দেরি না করে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে দিলাম আমরা আবারও লম্বা একটা টান। মৌলভীবাজার থেকে খুব ভোরে রওনা দিয়ে শ্রীমঙ্গলে 7টায় পৌঁছানোর কথা থাকলেও বৃষ্টির কারণে আমাদের মাঝামাঝি রাস্তায় অনেক দেরি হওয়াতে রাস্তার পাশে একটা হোটেলের মধ্যে আলু ভর্তা, ডাল আর ডিমের বাঙ্গারিয়ানার কম্বো প্যাকেজ পেয়ে ভাত দিয়ে নাস্তা সেরে নিলাম।
ভাই একটা হোটেলে খাইছিলাম আর কি, মনে আছে, বেকায়দা হোটেল আর কি, আমার মনে আছে। সেই নাম বেকায়দা হোটেল আর কি।
বেকায়দা হোটেল।
ওই টানাটানি হোটেল, বেকায়দা হোটেল, ঠিক আছে।
ওদিকে আবার মামুন ভাইয়ের ফোন, উনি নাকি শ্রীমঙ্গল চলে এসেছে। তাই আমরাও আর সময় নষ্ট না করে আর কোথাও ব্রেক না দিয়ে একটানে আমাদের রিপোর্টিং পয়েন্টে চলে গেলাম।
রোডের সামনে এবং কুমিল্লা থেকে আগত দুই ইতর ভাই। This is two ইতর, ITOR, information technology organisation realisation ইতর।
যেহেতু আজ আমরা অনেকগুলো জায়গা ঘুরে ঘুরে দেখব, তাই সময়ের প্রতি যত্নশীল হয়ে আমাদের প্রথম গন্তব্য জাগছড়া চা বাগানে অবস্থিত গরম টিলার দিকে ছুটতে লাগলাম। আঞ্চলিক ভাষায় টিলা মানে পাহাড়। টিলার উপর থেকে এক নজরে উপভোগ করা যায় সম্পূর্ণ চা বাগানের দৃশ্য। ওখানের সারি সারি চা বাগান, রাবার বাগান এবং টিলাটির গা ঘেঁষে বয়ে চলা সাদা বালুর ছোট্ট একটি খাল, যেটি চা বাগানের পানির যোগানদাতা। এছাড়াও বর্ষা মৌসুমে টিলার উপরে মেঘকে তো একেবারে হাত দিয়েই ছোঁয়া যায়। এ যেন শ্রীমঙ্গলের বুকে ছোট্ট আকারের আরেকটি সাজেক।
Hey guys, এই গাইস, আমরা এখন চা বাগানে গাইস।
আমি কি
গরম টিলা।
এই যে মোটু শুয়ে আছে।
না না, সিলেট মানে আগুন, সিলেট মানে আগুন।
সিলেট মানে আগুন, আগুন। সেরা সেরা ভাই, পুরো এই যে গরম টিলা, গরম টিলাতে পুরো চা বাগান, এই মোটরও দেওয়া যাইতেছে।
গরম টিলার সৌন্দর্য উপভোগ শেষে ওখান থেকে দ্বিতীয় গন্তব্যে রওনা দেওয়ার মুহূর্তে ঘটল বিপত্তি। আমাদের চাপের গুরু মামুন ভাইয়ের বার সহ্য করতে না পেরে ওনার সাইকেলের টিউব গেছে লিক হয়ে। তাই আর কি করার, চা বাগানের রাস্তার এক পাশে টিউবের লিক সারিয়ে আমরা আবারও চলতে থাকলাম। চলার পথে প্রায় 2 ঘন্টার একটা আচমকা এবং আজগবি বিরতিতে আমাদেরকে থেমে যেতে হলো চাপের গুরু মামুন শেখ ভাইয়ের কারণে। দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম শ্রীমঙ্গল উপজেলার স্বাধীনতা সংগ্রামের পুণ্যভূমে, যেখানে ঘুমিয়ে আছেন শত সহস্র তাজা প্রাণ, যেটি ভানুগাছ সড়কে বর্ডার গার্ড বাংলাদেশের সেক্টর হেডকোয়ার্টার সংলগ্ন বুরবুরিয়া চড়ার পাশে অবস্থিত বধ্যভূমি ৭১-এ। এরপরে আমাদের তৃতীয় গন্তব্য রমেশ রায় গৌড়ের সাত রঙের চা খ্যাত শ্রীমঙ্গলের আদি নীলকণ্ঠ টি কেবিনে।
ওখানে চায়ের স্বাদ আস্বাদন করে আমরা আবারও চলতে থাকলাম সবুজের মধ্যে সরফিল পথে চা বাগানের বুক বরাবর আমাদের চতুর্থ গন্তব্য বাংলাদেশ চা গবেষণা প্রতিষ্ঠানের দিকে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা একটানে চলে গেলাম আমাদের পঞ্চম গন্তব্য বাংলাদেশের ১৫০ বছরের পুরনো বাংলাদেশ চা বোর্ড কর্তৃক স্থাপিত ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার স্থান শ্রীমঙ্গল চায়ের জাদুঘরে।
টি মিউজিয়ামে আসা এই যে বাংলাদেশ টি ব্ল্যাক টি নিলাম ভাইয়া, ব্ল্যাক টি মাত্র 25 টাকা, 25 পিস। কি এটা কি টাকা হয়?
90 টাকা।
হ্যাঁ, 25 পিস 90 টাকা। এই যে অরিজিনাল ব্ল্যাক টি, আমাদের মতো ডিজাইন খেয়ে চিকন হয়ে যাবে। অবশ্যই আপনারা খেয়ে সাজেস্ট করবেন কেমন হলো কি হলো।
এবার আমরা চলতে থাকলাম শ্রীমঙ্গলের পাহাড়ি নির্জন রাস্তা ধরে আমাদের ষষ্ঠ গন্তব্য বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চল মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত ১২৫০ হেক্টরের আয়তনের জীববৈচিত্র্য ভরপুর লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে। চলতে চলতে বিকেল প্রায় ৩:৩০ নাগাদ সময়ে চাতলাপুর রোডে শমশেরনগর এসে গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বাঙালিয়ানা খাবার খেয়ে আমাদের সপ্তম গন্তব্য শমশেরনগর চা বাগানের ভিতরে চা শ্রমিকদের বাড়ির পাশ দিয়ে উঁচু নিচু মাঠ জুড়ে বিছানো এক টুকরো সবুজ ঘাসের দেশে। শমশেরনগর গোলফ মাঠে প্রায় ঘণ্টাখানেক সময় কাটানোর পর প্রশান্ত এক টুকরো সবুজ হৃদয়কে উন্মুক্ত করে আমরা চলতে লাগলাম আমাদের অষ্টম গন্তব্য। চারদিক শব্দহীন চা বাগানের উঁচু নিচু পথ ধরে মাথার উপর নীল আকাশকে সঙ্গী করে মৌলভীবাজারের কমলগঞ্জের শমশেরনগরে ব্রিটিশ কোম্পানি ডানকান ব্রাদার্সের মালিকানাধীন দৃষ্টিনন্দন কেমিলিয়া লেকে।
দিনের শুরুতে বৃষ্টিতে ভিজে এবং কাঠখড় রোদে শরীর যখন জিমিয়ে যাওয়া অবস্থায়, তাই দিনের শেষ ভাগে শরীরকে একটু চাঙ্গা করার জন্য লেকের পানি দেখে সাঁতার প্রতিযোগিতার পাশাপাশি মনকেও একটু চাঙ্গা করে সন্ধ্যা নামার একটু পরেই আমরা ওখান থেকে রওনা দিলাম। কিছু পেটুক মানুষের সাথে চলতে চলতে রাস্তাঘাটে ভালো কিছু পেলেই যেন এনারা খাওয়ার লোভ ছাড়তে চায় না। তাই জিলাপি এবং ডালের পেঁয়াজুর স্বাদ লুপে নিয়ে এবার আমাদের নবম গন্তব্য মৌলভীবাজার শহরের দিকে দিলাম খাড়া একটা টান। প্রায় ঘণ্টা খানেক একটানা সাইকেল চালানোর পর মৌলভীবাজার শহরে পৌঁছে আমাদের মৌলভীবাজার সাইক্লিং কমিউনিটির ভাইদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং আলাপচারিতায় ওনাদের পক্ষ থেকে মৌলভীবাজারের বিখ্যাত কালোজাম মিষ্টির স্বাদ লুপে নিয়ে মুমিন ভাইয়ের বাসার পথে যাওয়ার প্রাককালে সিলেট বিভাগের চা গাছের চেয়েও বেশি প্রতিটি বৈদ্যুতিক খুঁটিতে দেখা যায় যে জিনিসটা, ঐতিহ্যবাহী জিয়া লাইটিংয়ের দোকান চোখে পড়ে গেল।
সে ঐতিহাসিক জিয়া লাইটিং, যার প্রচার প্রচারণা সিলেট থেকে বাইরে কুমিল্লা পর্যন্ত চলে গেছে। রাস্তার প্রত্যেকটা পিলারে ভাই Zia lighting, Zia lighting, Zia lighting. এই জিয়া লাইটিং কি এটা দেখার জন্য জিয়া লাইটিং এর সামনে আসছে। এটা আসলে একটা বিয়ের পাঞ্জাবি শেরওয়ানির দোকান। এই যে দেখেন।
প্রায় 90 কিলোমিটার পথ এদিন সাইকেল চালানোর পর ফ্রেশ শরীরে একটু রেস্ট নিতে গিয়ে আমার কলিজা বাবা তালহা নোমানের বাবার সাথে করা রাগ ভাঙ্গিয়ে আমাদের মাস্টার শেফ এবং মুমিন ভাইয়ের বাসায় সেরা রাঁধুনি নামে খ্যাত নিজেদুল ভাইয়ের হাতে রান্না করা সুস্বাদু খাবার শেষে এরপর দিন কালাপাহাড় সামিটকে কেন্দ্র করে আলাপচারিতায় বসে গেলাম আমরা।
গিয়ে বাম্বু চিকেন খাবো, বুঝতে পারছেন? এখন যাই হোক, কালাপাহাড় গিয়ে বাম্বু চিকেন খাওয়া লাগবো মিয়া, যেমনি করো। এটা কিন্তু আজকের প্ল্যান না, বহুত আগের প্ল্যান।
এটা যদি হয় তাহলে কুলাউড়া থেকে ডাইরেক্ট
খানি কিটা লইতা না খানি কেন ইয়া কিছুতে পাকাই দিতা।
আমি তো
এ ভাই, সবাই যদি তুমি ইয়ে নেও, আমি তোমার এখন জিনিস কই বুঝলে।
খিচুড়ি রান্না তো কোনো বিষয় না।
ভাই, খিচুড়ি রাঁধতে খিচুড়ি লাগে 2 লিটার পানি এক্সট্রা লাগবে।
হ্যাঁ।
আর তুমি নিচ থেকে যদি পরোটা লইলাও, আমি উপরে গিয়ে বাম্বু চিকেন করবো, এক জোড়া পানি লাগতো না।
Only bamboo chicken.
হয়, খালি বাম্বু চিকেন।
কালা পাহাড়কে কেন্দ্র করে তৃতীয় দিন ঘোরাঘুরি করার প্ল্যান সাজিয়ে খুব ভোরে উঠার টার্গেট নিয়ে সেদিনের মতো যে যার মতো ঘুমিয়ে গেলাম আমরা।
মেলা টাইম চলে গেল ওটা।
কেমনে টাইম চলবে?
ওর জন্য ছুরি
এখন লই আইমু, এখন আর না খাইতে হচ্ছে সেরকম
ভাই, আমরা তো এই মাটিরও তো গেছিলাম, আমরা খাইতে খাইতে ঘোরা নিয়ে সময় পাইছিলাম।
আচ্ছা।
রান্না খাওয়া।
শুনে
আর।